আমার খবর।
একাংশ পুলিশ প্রশাসন সিউড়ি দু নম্বর ব্লকে অশান্ত করার চক্রান্ত করছে বিস্ফোরক কাজল শেখ নুরুল ইসলামের। নাম না করে ফের অনুব্রতকে নিশানা কাজল শেখের। তিনি সংবাদ মাধ্যমের সামনে জানান, বিগত দুবছরের নির্বাচনে কোনো বোমা বাজি গুলিবাজি হয়নি। কার মদতে সিউড়ি দু নম্বর ব্লকে বোমা আসছে, বোমা ফাটছে? বোমা বাঁধার ভিডিও দেখে বিস্ফোরক দাবি তৃণমূল ব্লক সভাপতির। সিউড়ি দু নম্বর ব্লক ব্লক সভাপতির বিরুদ্ধে দুষ্কৃতীদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ তুললেন ব্লকের তৃণমূলের নেতারা। অবাধে চলছে বোমা বাঁধার কাজ, অস্ত্র হাতে রয়েছে দুষ্কৃতীরা। পুলিশকেও জানিয়েও ভিডিও ছবি দেখিয়ে বিস্ফোরক দাবি সংবাদ মাধ্যমের কাছে তৃণমূলের সিউড়ি দুই ব্লকের সভাপতি নুরুল ইসলামের। আর তাতেই শুরু রাজনৈতিক তরজা। নুরুলের দাবি, সিউড়ি দুই ব্লকের অন্তর্গত হাড়াইপুর গ্রামে এইভাবেই দুষ্কৃতীরা গতকাল রাতে বোমা বাঁধছে। এলাকাকে অশান্ত করার জন্য এইসব সমাজবিরোধী কাজ হচ্ছে, কিন্তু পুলিশকে জানিয়েও লাভ হয়নি। যদিও এই দুষ্কৃতীদের পিছনে কাদের মদত রয়েছে তিনি তা স্পষ্ট করেননি।
মনে হচ্ছে এগুলো দিয়ে?
এরকম অভিযোগ সিউড়ি থানার আইসিকে আমি অসংখ্য দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে এখানে এই আইসি সাহেব আসার পর থেকে সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, ফায়ার আর্মস এবং এক্সপ্লোসিভ মজুদ রয়েছে, কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না। একথা আপনাদের মাধ্যমে আমি আগেও একবার বলেছি, এখনো বলছি, এটা গতকালকে রাতের ছবি।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে সম্ভবত কিছু তৈরির কাজ চলছে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা বোম বাঁধার কাজ চলছে, এটা খুব ক্লিয়ার তো, বোমা বাঁধার কাজ চলছে।
এই এটা কি সিউড়ি ব্লকের ভেতরেই হচ্ছে?
হাড়াইপুর তো সিউড়ি দু নম্বর ব্লক, কেন্দুয়া অঞ্চলের অন্তর্গত।
বলছি কারা করছে এগুলো, কাদের দ্বারা আসছে?
এই তো যাদের আছে এই ছবিগুলো, এই ছবিগুলো দেখতে হবে। আমি এখানে কিছু বলছি না, এই ছেলেগুলোকে ধরলেই বোঝা যাবে কারা এরা।
কেন?
এলাকাটাকে অশান্ত করার জন্য যা খুশি তাই করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তা, সিউড়ি থানার পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই জিনিসটা হচ্ছে। আমি এগেন এন্ড এগেন এই কথা বলছি।
এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত আছে?
আমি রাজনৈতিক কোনো চক্রান্তের কথা বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরা কোনো রাজনৈতিক দলের লোক নয়, এরা অ্যান্টি সোশ্যাল। সিউড়ি থানার উপর ভরসাটা অটোমেটিক্যালি আমার কম আছে, তার কারণ হচ্ছে আমি বিভিন্নভাবে দেখেছি যে এই সিউড়ি থানার কিছু পুলিশ অফিসার আছে যারা খুব একটা কাজকর্ম করতে চায় না।
কোথা থেকে এরা উৎসাহিত পাচ্ছে আমার জানা নাই। আপনাদের জানা আছে, বিগত দু বছর তেইশে নির্বাচন করেছি, চব্বিশে নির্বাচন করেছি, বীরভূম জেলায় কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি। অথচ না জানি কোথা থেকে কার প্রলোভনায় কার চক্রান্তে এই সিউড়ি দু নম্বর ব্লকে বোমা আসছে, বোমা ফাটছে। যদিও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, তারা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে বিষয়গুলি দেখছে। আমি ব্লক সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, তিনি এই বিষয় নিয়ে বলেছেন, সিউড়ির পুলিশ প্রশাসনের একটা অংশ এর সঙ্গে যুক্ত আছে, যদিও একটা অংশ যুক্ত আছে, কিন্তু বাকি বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। আমি জেলার সর্বোচ্চ পুলিশ প্রশাসন কর্তার সঙ্গে কথা বলেছি, তিনিও বলেছেন এই বিষয়টা তিনি নিজে সরজমিনে তদন্ত করে দেখবেন। যারা অপরাধী, যারা দুষ্কৃতিকারী, তাদের ঠাঁই হবে না, তারা অ্যারেস্ট হবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এবং যারা অপরাধী বীরভূম জেলার ক্ষেত্রে, তারা কোনো ক্ষেত্রে কোনোদিন ঠাঁই পায়নি, পাবে না। দুর্নীতিকে আমরা ঠাঁই দিইনি, দেবো না। যারা বোমা নিয়ে, গুলি নিয়ে রাজনীতি করবে, মস্তানি করবে, তাদের জায়গা এ তৃণমূলে হবে না।
সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতির বিরুদ্ধে দুষ্কৃতীদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ তুললেন ওই ব্লকের তৃণমূল কংগ্রেস নেতা অশ্বিনী মণ্ডল। তিনিও এদিন একটি ভিডিও প্রকাশ করেন সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমের সামনে বিভিন্ন অভিযোগ তুলে সিউড়ি দুই ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে।
বর্তমান ব্লক সভাপতি তিনি আজকে যে সাংবাদিক বৈঠক করেছেন, যে কথাগুলো বলেছেন, আমার প্রথম প্রশ্ন, তিনি এই যে বোম বাঁধার যে ছবি দেখিয়েছেন, আগ্নেয় অস্ত্র যে ছবি দেখিয়েছেন, আমি প্রশাসনের কাছে আবেদন রাখব যে ওনাকে ডেকে জিজ্ঞেস করা হোক যে উনি এই বোম বাঁধার ছবি এবং আগ্নেয়াস্ত্রের ছবি উনি কোথায় পেলেন এবং এগুলো কখনকার, ওনাকে জিজ্ঞেস করলেই আমার মনে হয় উত্তরটা সঠিক বেরিয়ে আসবে।
অভিযোগের তো
আমি তো আপনাকে প্রথমেই বললাম, উনি হচ্ছেন এই সিউড়ি দু নম্বর ব্লকের সভাপতি, দীর্ঘকাল দলটা করে এসছেন। যদি কিছু অসামাজিক কাজকর্ম এই ব্লকে হয়ে থাকে ওনার নেতৃত্বে হয়ে হয়ে এসেছে। তাছাড়া কি জানো তো ব্যাপারটা হচ্ছে, আমাদের দমদমা অঞ্চলে কিছু অ্যান্টি সোশ্যাল মানুষ আছে যাদের ব্যবসা হচ্ছে নকল সোনার ব্যবসা। যে ছেলেগুলো এই ব্যবসাটা করে সেই ছেলেগুলোকে আমাদের বিগত দিনে আমাদের যিনি এসপি ছিলেন নরেন্দ্র ত্রিপাঠী নাকি, তাই তো, হ্যাঁ, তিনি ওই ছেলেগুলোকে অ্যারেস্ট করেছিলেন। এই দেখুন সেই ছবি দেখেন।
অ্যান্টি সোশ্যাল
এবং সেই ছেলেগুলোকে নিয়ে বর্তমানে উনি জেলা পরিষদে যে রুমে উনি বসেন, দেখুন ওদেরকে নিয়ে ওই অ্যান্টি সোশ্যালগুলোকে নিয়ে অ্যান্টি চেম্বারেও আলোচনা করছে।
অ্যান্টি চেম্বারে অ্যান্টি চেম্বারে।
এবং এদের কাছ থেকে বর্তমানে বছরে কোটি কোটি টাকা ওনাদের পকেটে যেত নকল সোনা কারবার করার জন্য। বর্তমান আইসি তিনি তার কাজের মধ্য দিয়ে এই আমাদের এই এলাকায় নকল সোনার কারবারটাকে পুরো বন্ধ করে দিয়েছে। বন্ধ হয়ে যাওয়ার জন্য তাদের পকেটে এখন আর অর্থ যাচ্ছে না। তার জন্যে এই বোম বাঁধার কথা, এই পিস্তলের কথা, এই নানা রকম একটা মিথ্যা চক্রান্ত করে আমাদের আইসির বিরুদ্ধে একটা মিথ্যা চক্রান্ত করছে, যাতে এই আইসিকে এখান থেকে সরানো যায়। সরাতে পারলে আগামী দিনে আবার তাদের ওই সোনার কারবারটা চালু হবে, তাদের পকেটে অর্থ আসবে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।